কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরের ভার কবিতাটি আবৃত্তি করে শোনাচ্ছি তুমি যত ভার দিয়েছ সে ভার করিয়া দিয়েছ সোজা আমি যত ভার জমিয়ে তুলেছি সকলই হয়েছে বোঝা এ বোঝা আমার নামাও বন্ধু নামাও ভারের বেগেতে চলেছি আমার এ যাত্রা তুমি থামাও যে তোমার ভার বহে কভু তার সে ভারে ঢাকে না আখি পথে বাহিরিলেই জগতে তারে তো দেয় না কিছুই ফাঁকি আলো ধরে আসি তার হাতেই বনে পাখি গায় নদী ধারা ধায় চলে সে সবার সাথে তুমি কাজ দিলে কাজেরই সঙ্গে দাও যে অসীম ছুটি তোমার আদেশ আবরণ হয়ে আকাশ লয় না লুটি বাসনায় মোরা বিশ্ব ঢাকি তোমা পানে চেই যত করি ভোগ তত আরো থাকে বাকি আপনি যে দুঃখ ডেকে আনি সেজে জ্বালায় বজ্রা নলেই অঙ্গার করে রেখে যায় সে তা কোনো ফল নাহি ফলে তুমি যাহা দাও সে যে দুঃখের দান ও ধারাই বেদনার সার্থক করে প্রাণ যেখানে যা কিছু পেয়েছি কে বলি সকলই করেছি জমা যে দেখে সে আজ মাগে যে হিসাব কেহ নাহি করে ক্ষমা এ বোঝা আমার নামাও বন্ধু নামাও ভারের বেগেতে ঠেলিয়া চলেছে এ যাত্রা মোর থামাও কবিতাটি ভালো লাগলে লাইক শেয়ার ও সাবস্ক্রাইব করতে ভুলবেন না